একটু বেড়াতে এলাম বন্ধুরা, এই দেখো আলিপুর চিড়িয়াখানায়। তা আপনাদের কাছে শেয়ার করলাম। এই দেখেন শিয়াল ঘুরু ঘুরু করছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। দুখানা শিয়াল আছে, একটা এদিকে আসছে আর একটা ওইদিকে যাচ্ছে। আর এখানে কি পাখি এটা আমি ঠিক মতো জানি না, তা এটা ময়ূরই মনে হয়। তা দেখুন ময়ূরগুলো দুখানাই ময়ূর আছে। আসলে চিড়িয়াখানায় খুব একটা সব জায়গায় একটা একটা করে পশু আছে, তারাও সবাই ঘুমাচ্ছে। তা আমরা আজকে একটু ঘুরতে গেলাম, কেন রবিবার ছিল, আর এটা হলো আজকে সোমবার। আমি রবিবারের ভিডিও, এটা আমার নাতি দেখেন, ওকে নিয়ে আমরা বেড়াতে এসেছি। আর এই দেখেন উট পাখি দেখ, উট পাখি এটা হবে না ময়ূর হবে আমি বলতে পারছি না ঠিক করে। তা যাই হোক, এনজয় করছি, খুব ভালো লাগছে। আমার সঙ্গে আরও অনেকে এসছে এখানে, আমার ননদ নন্দাই আর আমার মেয়ের ছেলে, সবাই মিলে খুব মজা করছি আর খুব ভালো লাগলো। কেমন লাগলো আপনারা একটু জানাবেন। টাটা, শুভ দুপুর।